এমন গাড়ি চালান যা আপনার ব্যক্তিত্বকে সুন্দর করে তুলবে এবং গাড়িটি চালাতে যেমন আরামদায়ক, দেখতেও অসম্ভব সুন্দর। আপনারা যদি বলেন আপনারা এই গাড়িটি কেন কিনবেন, তাহলে আপনাদেরকে আমি বলবো গাড়িটি ফুল কাভার বডি, সিএনজির বিকল্প হিসেবে বাংলাদেশে আরবা ব্র্যান্ডই প্রথমে এই গাড়িটি বাজারে এনেছে। গাড়িটি যেমন সুন্দর এবং মজবুত, মেটালের তৈরি, ছাদযুক্ত, গাড়িটি অধিক লোড নিতে সহনশীল, ঝাঁকি কম লাগবে, অধিক পথ চলতে সাহায্য করবে। এক চার্জে ১৭০ কিলোমিটার পর্যন্ত আপনারা গাড়িটি চালাতে পারবেন। এছাড়াও আপনারা দেখেছেন অন্য সব গাড়ির থেকে এই গাড়ির টায়ারটি অনেক মোটা এবং অন্য সব গাড়ির থেকে এই গাড়ির হাইড্রোলিক স্প্রিংগুলো অনেক মজবুত। এছাড়াও LED light, gear system, motor ১৫০০ ওয়াটের মোটর, যা আপনার গাড়িকে অনেক শক্তিশালী করে তুলবে এবং দ্রুত তার সাথে রাস্তায় এই গাড়িটি চলতে পারবে। এছাড়াও গাড়িটিতে রয়েছে ক্যামেরা সিস্টেম, সিসি ক্যামেরা, যেমন গাড়িটি ব্যাক দিলে আপনারা ক্যামেরার সাহায্যে পিছনে সব কিছু দেখতে পারবেন। এছাড়াও বাংলাদেশে এই প্রথম আরবা গাড়িতে আমরা দিচ্ছি মোটর কন্ট্রোলার এবং ব্যাটারির ৬ মাসের গ্যারান্টি এবং ৬ মাসের ফ্রি সার্ভিসিং। ৬ মাসের মধ্যে যে কোনো ধরনের সমস্যা আপনারা যদি গাড়ি নিয়ে সমস্যায় পড়েন, তাহলে আপনারা আমাদের থেকে ফ্রি সার্ভিসিং পাবেন এবং সর্বনিম্ন খরচে আপনারা যদি বলেন সর্বোচ্চ কম খরচ, এই গাড়িটিতে, এই আরবা গাড়িটিতে ৩০ টাকা চার্জে আপনি ফুল চার্জ করতে পারবেন এবং ৭ ঘন্টা চার্জে আপনারা এই গাড়িটিতে ফুল চার্জ করতে পারবেন। আপনার যদি ধরা হয় ৩০ পয়সা প্রতি কিলোমিটার বা তার থেকেও কম খরচে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন। এছাড়াও
আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের গাড়িটি চলাচল করছে সুন্দরভাবে। কত সুন্দর গাড়ি, দেখতে যেমন সুন্দর, গাড়ির প্রত্যেকটি মাঠগার্ড থেকে শুরু করে প্রত্যেকটি পার্টস অসম্ভব শক্তিশালী এবং গাড়ি চালকের সৌন্দর্য বাড়িয়ে দেয় এবং যাত্রীদের মন জয় করার জন্য এই আরবা গাড়িটি 100% গাড়ি বলে আমি মনে করি। গাড়িটি অসম্ভব সুন্দর, মজবুত, টেকসই। গাড়িটির চাকা মোটা হওয়ার কারণে এবং হাইড্রোলিক স্প্রিং ব্যবহার করার কারণে গাড়িতে অনেক অনেক ঝাঁকি কম। তুলনায় সচরাচর প্রত্যেকটি গাড়িতে অনেক ঝাঁকি লাগে, কিন্তু এই গাড়িটিতে ঝাঁকি লাগে না বললেই চলে। অনেক আরামের সাথে যাত্রা করা যায়।
আব্দুল্লাহ মোটরস নিয়ে এসেছে চায়না থেকে আমদানিকৃত এই বিশ্ববিখ্যাত গাড়িটি। আপনারা আব্দুল্লাহ মোটরসে আসলেই পেয়ে যাবেন এই আরবা গাড়িটি। এবং আরবা গাড়ির সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলেই ভিডিও কলের মাধ্যমে সরজমিনে ফোন দেখতে পারবেন। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের ঠিকানায় আসবেন, গাড়িটি ক্রয় করতেও আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা আব্দুল্লাহ মোটরস, মওলা মার্কেট, খাদ্য গুদাম রোড, ভাঙ্গুড়া বাজার, পাবনা। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।